সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্বের ভিডিওতে আমি বলবো একজন ছেলে আপনাকে সত্যিকারের ভালোবাসে কি না সেটা আপনি কিভাবে বুঝবেন, অর্থাৎ ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় সম্পর্কে। কিছু সাইকোলজিক্যাল বিষয় আছে যেগুলো একটি ছেলের মধ্যে লক্ষ্য করলে আপনি সহজেই বুঝতে পারবেন যে সে আপনাকে মন থেকে ভালোবাসে কি না। তাহলে চলুন আজকের এই ভিডিওটিতে ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় সম্পর্কে জেনে নেওয়া যাক। এক নম্বর, বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে, অর্থাৎ সে আপনার উপর ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আর তার আপনার প্রতি কতটা বিশ্বাস আছে সেটা আপনি তার ব্যবহারেই বুঝতে পারবেন। দুই নম্বর, মিস করা। একটি ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়বে। আসলে সত্যিকারের ভালোবাসা এমনই হয়, দুজনে যেখানেই থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাবে এবং বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে, আপনার একটি মিস কলের অপেক্ষায় সে বসে থাকবে। তিন নম্বর, দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। যদি আপনাকে অনেক বেশি ভালোবাসে তবে সে আপনার প্রতি দুর্বল থাকবে, আর এটাই স্বাভাবিক। চার নম্বর, গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবাসে সে আপনার কথা শুনবে এবং নিজে কম বলবে, অর্থাৎ সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনবে এবং আপনার কথায় গুরুত্ব দেবে। পাঁচ নম্বর, পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে এবং হতে পারে সে মেয়েটিকে কিছুই বলবে না বা বুঝতেও দেবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। ছয় নম্বর, ব্যস্ততার অজুহাত না দেওয়া। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। হতে পারে সে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে এবং আপনার সাথে দেখা করতে চাইবে। সাত নম্বর, ঈর্ষা অনুভূতি। কোনো ছেলে যখন মেয়েকে সত্যিকারের ভালোবাসে তখন সে মেয়েটির সাথে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারে না এবং মেয়েটিকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার মাথা গরম হয়ে যায়।
আট নম্বর, কান্না। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবাসে কান্না করে, তখন বুঝবেন সে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে। কারো চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আপনি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।